আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 25 মার্চ 2025 ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে এখনই কার্যকর হচ্ছে না একক ভিসা, জানালেন পর্যটন মন্ত্রী। ওমানে অপরাধ দমনে কঠোর অভিযান, গ্রেপ্তার হয়েছেন একাধিক প্রবাসী। মহাকাশে বিরল ঘটনা দৃশ্যবন্দী করলেন আমিরাতের জ্যোতির্বিজ্ঞানীরা। ঈদ যাত্রায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতের আতঙ্ক, বেশি চিন্তায় প্রবাসীরা। 4 বছর আগে হয়েছিলেন চাকরিচ্যুত, অবশেষে চাকরি ফিরে পেলেন বিমানের পাইলট মাহবুবুর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গত বছরের শেষের দিকে জিসিসির একক ভিসা পুরোপুরি কার্যকর হওয়ার পরিকল্পনা থাকলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। বরং এই ভিসা সুবিধা চালু হতে আরও বিলম্ব হবে বলে ইঙ্গিত দিয়েছেন ওমানের ঐতিহ্য ও পর্যটন মন্ত্রী সালেম আল মাহরুকি। শুরা কাউন্সিলে দেয়া এক বক্তব্যে তিনি জানান, নিরাপত্তা এবং সরকারি সংস্থাগুলির মধ্যে আন্তঃসংযোগের জটিলতার কারণে এখনই ভিসা সুবিধা চালু করা যাচ্ছে না। এর আগে সেনজেন ভিসার আদলে ওমান সহ জিসিসির 6 দেশের জন্য একক ভিসা পদ্ধতি চালুর ঘোষণা দেয় গালফ কোঅপারেশন কাউন্সিল। এর আগে সেনজেন ভিসার আদলে ওমান সহ জিসিসির 6 দেশের জন্য একক ভিসা পদ্ধতি চালুর ঘোষণা দেয় গালফ কোঅপারেশন কাউন্সিল। স্থানীয় নাগরিক, প্রবাসী এবং বিদেশি পর্যটকেরা এই ভিসা নেয়ার পরে জিসিসিভুক্ত 6 দেশে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। একক ভিসা ব্যবস্থার নাম দেওয়া হচ্ছে জিসিসি গ্র্যান্ড ট্যুরস। ওমান ছাড়াও এর আওতায় রয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত ও কাতার। আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আল মারি বিশেষ এই ভিসার উদ্বোধনী দিনে ঘোষণা দেন, নতুন এই ভিসায় 6টি দেশে 30 দিনের বেশি অবস্থান করা যাবে। তবে ওমানে থাকা বাংলাদেশিরা এই ভিসার সুবিধা পেলেও নতুন করে যারা ওমানে যেতে আগ্রহী তারা কতটা সুযোগ নিতে পারবেন তা নিশ্চিত নয়।
ওমানের সেরা শপিং অভিজ্ঞতা নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। দামে কম, দেশি পণ্য এবং দ্রুত সেবা। আপনার প্রিয় সব পণ্য এক জায়গায়। খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, প্রযুক্তি, গৃহস্থালী সবই পাবেন আল বারাকা হাইপার মার্কেটে। আল বারাকা হাইপার মার্কেট, ওমান প্রবাসীদের বিশ্বস্ত ঠিকানা।
ওমানের বিভিন্ন এলাকায় পুলিশের অভিযানে গ্রেপ্তার হয়েছেন একাধিক প্রবাসী। মাস্কাটে পুলিশ পরিচয়ে ডাকাতির অভিযোগে দুইজন এবং জালান বানি বু আলীর একটি বাড়ি থেকে নগদ টাকা এবং গয়না চুরির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে তদন্ত ও অপরাধ তদন্ত অধিদপ্তর। তাদের কাছ থেকে মাদক দ্রব্য জব্দ করেছে পুলিশ। অপর এক অভিযানে আল দাখিলিয়ায় 20 কেজিরও বেশি ক্রিস্টাল মেথ এবং গাঁজা পাচারের সময় এক প্রবাসী সহ তিনজন গ্রেপ্তার হয়েছেন। সিনা ওয়ে পাচারের উদ্দেশ্যে আতশবাজি রাখার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে উত্তর আল শারকিয়ার গভর্নমেন্ট পুলিশ কমান্ড। আল ধহিরায় গাড়ির ভেতরে বিপুল পরিমাণ নিষিদ্ধ সিগারেট পাচারের দায়ে গ্রেপ্তার হয়েছেন এক প্রবাসী। আল খাবুরার একটি বাণিজ্যিক দোকান থেকে বৈদ্যুতিক তার চুরির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন তিনজন। এছাড়া সোহারের একটি খামার থেকে গবাদি পশু চুরির অভিযোগে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গভীর রাতে রাজধানীর রাস্তায় বিপজ্জনক স্থান প্রদর্শন এবং জনসাধারণের শান্তির ব্যাঘাত ঘটানোয় 65টি গাড়ি জব্দ করেছে মাস্কাট গভর্নরেট পুলিশ কমান্ড। বাউসার এবং সিবের স্পেশাল টাস্ক পুলিশ ইউনিটের সহযোগিতায় এ সময় বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এই অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এক বিরল জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনার সাক্ষী হল সংযুক্ত আরব আমিরাত, যেখানে সফলভাবে দিবাকালীন শুক্র গ্রহের অর্ধচন্দ্র ক্যামেরাবন্দি করেছে আবুধাবির মরুভূমিতে অবস্থিত আল খাতম জ্যোতির্বিজ্ঞান পর্যটন কেন্দ্র। যেখানে সফলভাবে দিবাকালীন শুক্র গ্রহের অর্ধচন্দ্র ক্যামেরাবন্দি করেছে আবুধাবির মরুভূমিতে অবস্থিত আল খাতম জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্র। এই ব্যতিক্রমী দৃশ্যটি ধরা পড়ে রোববার, যখন একটি বিশেষ মহাজাগতিক অবস্থান ইনফেরিয়র কনজাকশন সংঘটিত হয়। আমিরাত সময়ে সকাল 9টা 18 মিনিটে এই ঘটনা ঘটে। এ সময় পৃথিবী ও সূর্যের মাঝখানে অবস্থান করছিল শুক্র। তাত্ত্বিকভাবে এ সময় শুক্র সূর্যের ডিস্ক অতিক্রম করলে একটি ছোট কালো বিন্দুর মতো দেখা যাওয়ার কথা, কিন্তু তার কক্ষপথের সামান্য ঝুঁকে থাকার কারণে এটি সূর্য থেকে 8.4 ডিগ্রি দূরে অবস্থান করছিল। ফলে এটি চাঁদের বিভিন্ন রূপের মতো একটি সূক্ষ্ম অর্ধচন্দ্রের আকৃতি নিয়ে দেখা দেয়। পর্যবেক্ষণ কেন্দ্রের 14 ইঞ্চি প্রধান টেলিস্কোপ ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানীরা এ ক্ষণস্থায়ী বিরল মুহূর্তের ছবি তুলে ধরতে সক্ষম হন। যদিও সে সময় আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। মেঘের অল্প বিরতির মধ্যেই শুক্রের অর্ধচন্দ্রটি কয়েক মিনিটের জন্য দৃশ্যমান হয়। সে সময়ের মধ্যেই বিরল এই ঘটনা দৃশ্যবন্দী করা সম্ভব হয়। এই বিরল দৃশ্যের ছবি ও ভিডিও ধারণ করেন আল খতম জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্রের পরিচালক প্রকৌশলী মোহাম্মদ শৌকত ওদেহ। তাকে সহায়তা করেন পর্যবেক্ষণ কেন্দ্রের অন্যান্য সদস্যরা।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কয়েকটি জায়গায় বিভিন্ন সময়ে ঘটছে ছিনতাই ও ডাকাতির ঘটনা। রাত হলে এ মহাসড়ক দিয়ে চলাচলকারী যাত্রী, বিশেষ করে প্রবাসী ও চালকদের প্রায়শ পড়তে হচ্ছে ডাকাত ও ছিনতাইকারীর কবলে। দুই ঈদকে কেন্দ্র করে এ মহাসড়কে পরিবহনের চাপ প্রায় দ্বিগুণ বেড়ে যায়। এ সময়টায় ছিনতাইকারী ও ডাকাতদের উপদ্রব বাড়ে। তাই এবারের ঈদ যাত্রা নিয়ে যানবাহন চালকরা বেশ আতঙ্কিত ও উদ্বিগ্ন। গত 14 ফেব্রুয়ারি আবু হানিফ ও রাজীব ভূঁইয়া নামে দুই প্রবাসী ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথে মহাসড়কের বন্দর এলাকার কেউঢালা এলাকায় ডাকাতদের কবলে পড়েন। তাদের অর্থসহ সবকিছু নিয়ে যাওয়া হয়। গত 26 ফেব্রুয়ারি ভোরে মহাসড়কের সোনারগাঁ পিরোজপুর ইউনিয়নে সাধু পেপার মিলের সামনে সিরাজুল ইসলাম নামের এক কুয়েত ফেরত প্রবাসী ডাকাতের শিকার হন। সে রাতে ভুক্তভোগীকে বহনকারী গাড়িতে হামলা চালিয়ে পাসপোর্ট সহ প্রায় 5 লাখ টাকা মূল্যের মালামাল লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। কাঁচপুর হাইওয়ে থানা পুলিশের দেওয়া তথ্যে জানা যায়, 2014 সালের 14 নভেম্বর থেকে এ বছর 26 ফেব্রুয়ারি পর্যন্ত হাইওয়েতে ডাকাতির মোট 6টি মামলা দায়ের করা হয়েছে। এবারে ঈদ যাত্রায় ডাকাতি ও ছিনতাই রোধে ইতোমধ্যে পুলিশের অতিরিক্ত ফোর্স কাজ করে যাচ্ছে। তেমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না বলেও আশা করেন তারা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
Correction, Idlox 1 Alpha, flight level 280, squawk 4711.
দীর্ঘ 4 বছরের আইনি ও প্রশাসনিক লড়াইয়ের পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিনিয়র পাইলট ক্যাপ্টেন মাহবুবুর রহমানকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে। বাংলাদেশ এয়ারলাইন্স পাইলটস অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। 2021 সালে কোনো ব্যাখ্যা ছাড়াই ক্যাপ্টেন মাহবুবুর রহমানকে চাকরিচ্যুত করা হয়। তিনি তখন বিমানের পাইলটদের সংগঠন বাপা এর সভাপতি ছিলেন এবং বেতন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। সংগঠনের দাবির পরিপ্রেক্ষিতে অন্যান্য পাইলটরা তাদের প্রাপ্য বেতন পেলেও মাহবুবুর রহমানকে বরখাস্ত করা হয়, যা শ্রম আইন ও সংবিধানের পরিপন্থী ছিল বলে দাবি করেছে বাপা। তার চাকরিচ্যুতির প্রকৃত কারণ উল্লেখ না করলেও বিমান জানায়, আন্দোলনের অংশ হিসেবে পাইলটরা মাসে 75 ঘন্টার বেশি ফ্লাইট পরিচালনা এবং 8 দিনের কম ডে অফ নেওয়া বন্ধ করে দিয়েছিলেন। এর ফলে বিমানের কাতার, দুবাই, ওমান, সৌদি আরব সহ বিভিন্ন রুটে ফ্লাইট শিডিউল লণ্ডভণ্ড হয়েছে। বাপার সভাপতির নেতৃত্বে পাইলটরা এমন পরিস্থিতির সৃষ্টি করে কৃত্রিম পাইলট সংকট তৈরি করে এ ঘটনা ঘটিয়েছেন বলেই তাকে চাকরিচ্যুত করা হতে পারে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে এখনই কার্যকর হচ্ছে না একক ভিসা, জানালেন পর্যটন মন্ত্রী। ওমানে অপরাধ দমনে কঠোর অভিযান, গ্রেপ্তার হয়েছেন একাধিক প্রবাসী। মহাকাশে বিরল ঘটনা দৃশ্যবন্দী করলেন আমিরাতের জ্যোতির্বিজ্ঞানীরা।
ঈদ যাত্রায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতের আতঙ্ক, বেশি চিন্তায় প্রবাসীরা। 4 বছর আগে হয়েছিলেন চাকরিচ্যুত, অবশেষে চাকরি ফিরে পেলেন বিমানের পাইলট মাহবুবুর। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।